গঙ্গাসাগর থেকে অসুস্থ তীর্থযাত্রীকে এয়ার অ্যাম্বুলেন্স করে নিয়ে আসা হলো হাওড়ায়। আজ সকাল 10টা নাগাদ গঙ্গাসাগরে পুণ্য করতে আসা তীর্থযাত্রীকে অসুস্থ অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হলো হাওড়া ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ডে। সেখান থেকে ওই অ্যাম্বুলেন্স থেকে অসুস্থ তীর্থযাত্রীকে নামিয়ে পথ চলতি অ্যাম্বুলেন্স করে হাওড়া সিটি পুলিশের উদ্যোগে গ্রিন করিডোর করে ওই রোগীকে নিয়ে যাওয়া হলো বাঙুর হাসপাতালের উদ্দেশ্যে। এই সমস্ত পরিকল্পনার তত্ত্বাবধানে ছিলেন হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ঘন্টা খবর।
গঙ্গাসাগর থেকে এসেছি, গঙ্গাসাগর মেলা থেকে এসেছি।
কি অসুবিধে হয়েছে ওর? হুম।
পেশেন্টের অ্যাকচুয়ালি 4 দিন থেকে জ্বর ছিল, প্রচুর হাই গ্রেড ফিভার, তার সাথে অল্টার্ড মেন্টাল সেন্সোরিয়াম যাটাকে বলে ড্রাউজিনেস, আর হচ্ছে কি পেশেন্টের ফোটোফোবিয়া বা অন্যান্য সিমটমস ছিল, যাতে ব্রেনের কোনো দেখা যাচ্ছিল কি এই ফিভারটা কোনো সিএনএস ইনফেকশন জন্য এসছে।
কোথায় নিয়ে যাচ্ছেন এখন?
এবার বাঙ্গুর হসপিটালে ট্রান্সফার করছে ফর ফার্দার ম্যানেজমেন্ট।
আপনার নাম?
আমার নাম ডক্টর নারায়ণ।